গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো সাতাশে জুলাই, শনিবার। আমি তো সবসময় আশা করি যেন তোমরা সবসময় ভালো থাকো, কিন্তু আজকাল দেখছি তোমরা অনেকেই অসুস্থ আছো। তবে তোমাদেরকে বলবো নিজেদের খেয়াল রেখো, সাবধানে থেকো। আর হ্যাঁ, তোমরা কেমন থাকো না থাকো আমাকে কিন্তু জানাতে থাকবে, আমি তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকবো। যদিও কমেন্ট সেকশান দু একটা ভিডিওতে বন্ধ হয়ে যাচ্ছে, সেটা বাচ্চাদের জন্যে হচ্ছে। আর যদি কখনো কমেন্ট সেকশান বন্ধ দেখো তাহলে কোনো না কোনো ভিডিওতে কমেন্টস করে দিও, আমি ঠিক দেখতে পাবো। তো সকালবেলায় ছোটি একটা কুমড়ো কাটতে বসেছে। এই কুমড়োটা ওর গাছের কুমড়ো। ও মনে আছে লাউ গাছ আর কুমড়ো গাছ লাগিয়েছিল, তো ওর গাছে একটা কুমড়ো হয়েছিল, সেই কুমড়োটা ও তাপসের জন্য রেখে দিয়েছিল। তো সকালবেলায় আমাকে বলছে, মেজদি কুমড়োটা তো শুকিয়ে যাচ্ছে, কি করব, কাটবো না রেখে দেবো? তাপসের আসতে এখনও অনেকটা দেরি, তাই ও দেখছি ঘরে এসে কুমড়োটা কেটেই ফেললো। এখানে ছোট ছোট বেশ কয়েকটা টুকরো করেছে, সবাইকে অল্প অল্প দেবে, আমাকে দেবে, শাশুড়ি মাকে দেবে, সেই সাথে বড় যাকে দেবে, কাকিমাদের এক টুকরো দেবে। তো এদিকে দিদা স্নান করে যাচ্ছিল, দিদাকে বললো আমার শাশুড়ি মাকে আর বড় যাকে দিয়ে দিতে, আর আমাকে বলছে মেজদি তোমার টুকরোটুকু তুমি নিয়ে যাও। সেই সাথে ও আজকে খানিকটা রান্না করবে আর খানিকটা ফ্রিজে রেখে দেবে। তো আমার টুকরোটা এনে আমি এখানে রেখে দিলাম। এদিকে সকাল থেকেই আবার বৃষ্টি শুরু হয়েছে, ছিটেফোঁটা বৃষ্টি পড়ছে, কখনো মেঘলা কখনো রোদ্দুর। তবে না, এখন আর এখানে দাঁড়াবো না। ওদিকে নেতুবাবুকে আবার ঘরে পড়তে বসিয়ে ছোটির কাছে গেছিলাম। আসলে ছোটি ডাকছিল তো তাই গেছিলাম। আসলে ও এত কনফিউশনে ছিল, যেহেতু কুমড়োটা খুব একটা বড় ছিল না আর সরু সরু একটা ফালি সবাইকে দিয়েছে, তাই ও ভাবছিল এইটুকু করে দেবে কি দেবে না। তো আমি বললাম যতটুকু আছে তোমার ততটুকুই তুমি দেবে, বেশি থাকলে বেশি দেবে, কম থাকলে কম দেবে, কেউ কিচ্ছু মনে করবে না। আর যদি কেউ কিছু মনে করে তাতে তোমার সমস্যা কি, তুমি তোমার কাজটা করবে, তোমার নিজের সন্তুষ্টি তুমি করো, বাকি কে কী ভাবলো অত ভাবার দরকার নেই। দেখছো সকালবেলায় কারেন্টের কি অবস্থা, একবার যাচ্ছে আর একবার আসছে। তো আমাদের পড়া প্রায় শেষের দিকে, পড়াশোনা করে নেতুবাবু ঘরে চলে গেছে। আর আজকে না আমার আবার কিছু বানিয়ে খেতে ইচ্ছে করছে না। কিছুটা মুড়ি ছিল ঘরে, বলতে পারো মুড়িগুলো গরুকে দেওয়ার জন্যই রেখেছিলাম, মানে এইটুকু মুড়িই ছিল আর একদম মুড়িগুলো নরম হয়ে গেছে। তো কিছু নেই বলে এখন অগত্যা সেই মুড়িগুলোকেই আবার ভেজে আমি ভাবছি এটা দিয়েই আজকে সকালের ব্রেকফাস্ট সেরে নেব। বাইরে কিন্তু আবার রোদ বেরিয়েছে, মানে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। তো এদিকে আমার মুড়িটাও ভাজা হয়ে গেছে, সেই সাথে একটু চা করে নিয়েছি। থাইরয়েডের ওষুধটা অনেকক্ষণ আগে খেয়েছি, তো সেই জন্যে কিছু একটু খাবার তো খেতেই হবে। যেদিন কিছু বানিয়ে খাবার ইচ্ছে হয় না সেদিন চট করে একটু মুড়ি মেখে খেয়ে নিতে পারি। আর আজকে তো মুড়িটাও বেশি হয়ে গেছে, আজকে নয় বেশ কয়েকদিন ধরেই মুড়িটা বেশি হয়ে গেছে, আনবো আনবো করে আনা হচ্ছে না। শুনেছি গ্রামে বিক্রি করতে আসে, বেশ কয়েকদিন ধরে অপেক্ষা করছি, ভাবছি আজ এলো না কাল আসবে। এই করে করে দোকান থেকেও প্যাকেটের মুড়ি কিনে আনছি না।
তো যাই হোক, যদি আজকেও না আসে তাহলে কালকে দোকান থেকে খানিকটা মুড়ি এনে রাখবো, কারণ যখন কিছু পাই না তখন মুড়ি আমার ভরসা হয়। তো এদিকে ঘোষ কাকার কাছ থেকে দুধটা নিয়ে নিলাম, আর তারপর চলে এসেছি। এই যে অক্কবাবু এসেছে, আখি এসেছে, পারুল এসেছে, এদের সঙ্গে একটু সময় কাটাতে। মাঝে মধ্যে দু একজনের মন্তব্য পড়ে মনে হয় তারা ভাবে আমার হয়তো সারাদিনের সময় কাটতে চায় না, আমি হয়তো বোর হই, আমার হয়তো মন খারাপ থাকে, কিন্তু সেটা একদমই না, এটা একদমই ভুল ধারণা। আমার সময় কাটে না, আমার সময় দৌড়ায়, কখন যে সকাল থেকে সন্ধ্যা হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। আর আমি নিজেকে নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে আমার অন্য কোনো দিকে তাকানোর না সত্যিই সময় থাকে না। তবে একটা সময় ছিল যখন আমার কাছে অঢেল সময় ছিল, অযথা আমি সময় নষ্টও করেছি, তখন আমার মনও খারাপ করতো, নিজের আত্মীয় পরিজন কাছের মানুষদেরকে পাশে পেতে ইচ্ছে হতো, কিন্তু সেই ইচ্ছেগুলো না সময়ের সাথে সাথে অনেকটা কম হয়ে গেছে। এখন আমি নিজের সাথে সারা দিন সময় কাটাতে পারি, আমার খুব ভালো লাগে। তবে হ্যাঁ, কখনো না কখনো মন তো আমারও খারাপ করে, আর সেটা একা থাকি বলে একদমই নয়। আমার মনে হয় যারা পুরো পরিবারের সঙ্গে থাকে তাদেরও দিন শেষে কখনো না কখনো কোনো না কোনো দিন মনটা একটু খারাপ হয়, তো সেই রকমই আমারও খারাপ হয়। কিন্তু আমি একা আছি বলে যে আমার খারাপ লাগছে সেটা একদমই নয়। একবার যদি তুমি নিজের সাথে সময় কাটাতে শিখে যাও তাহলে তোমার জীবনে কোনো খারাপ লাগা থাকতেই পারবে না, তুমি কখনো বোর হবেই না। তবে হ্যাঁ, প্রত্যেকটা বিষয়েরই ভালো খারাপ দিক থাকে, একা থাকার সুবিধাও আছে, অসুবিধাও আছে। তবে অসুবিধার থেকে সুবিধাটা বেশি যে মানসিক শান্তি পাওয়া যায়। না না, তবে আমি এটা বলতে চাইনি যে সবার সঙ্গে মিলেমিশে থাকলে মানসিক অশান্তি ভোগ করতে হয়। তবে আমি যেটা জীবনে উপলব্ধি করেছি আমি সেটাই বলছি। যখন আমি সবার সঙ্গে থাকতে চেয়েছি তখন আমাকে সবার প্রয়োজন হয়নি, আর এখন আমি সবার সঙ্গে ততটুকুই মেশার চেষ্টা করি যতটুকু আমাকে মানসিকভাবে শান্তি দেয়। কারণ আমি যখন সবার সঙ্গে মিশতে গেছি সবার কাছ থেকে আমি মানসিক অশান্তিই পেয়েছি, তো সেই জন্যে আমার একটা ভয় কাজ করে মনের মধ্যে, আর সেই জন্যেই আমি খানিকটা নিজেকে গুটিয়ে নিয়েছি। তবে বিশ্বাস করো, যবে থেকে গুটিয়েছি তবে থেকে আমি ভালো আছি, এটাই হলো ব্যাপার। এখন মানুষের সাথে ততটুকুই মিশি যতটুকু আমার মনকে শান্তি দেয়। তো যাই হোক, আমি ভেবেছিলাম সকালবেলায় মুড়ি আর চা খাবো, তারপরে ভাত রান্না করব। এদিকে আজকে দিদা ছোটির কাছে খাচ্ছে, তো আমাকেও ছোটি ভাত দিয়ে দিয়েছে। ও কিছুতেই শুনলো না, দিদাও বারবার করে বলছে অল্প কটা খেয়ে নাও, বলছে যখন বারবার। তো ছোটি আজকে আলু পোস্ত দিয়ে ভেজেছে, সেই সাথে কুমড়ো দিয়ে, ডাঁটা দিয়ে, পটল দিয়ে একটা তরকারি রান্না করেছে, আর আছে মটরের ডাল। তো এখন আমরা সবাই মিলে খাচ্ছি, সেই সাথে একটু গল্প গুজবও করছি। আর খাওয়া দাওয়া সেরে ছোটি এখন দিদার সামনে বসে পড়েছে তেল লাগানোর জন্যে। না না, আমি আজকে লাগাবো না, আমি তো লাগিয়েছিলাম। আর এই গরমে না মাথায় তেল নিলে আরও বেশি গরম লাগে, আমি তেল নিয়ে থাকতে পারি না। তবে ছোটি থাকতে পারে, ও তেল নিয়ে স্নান করে নেবে, মাথায় আজকে শ্যাম্পু করবে না বলছে। তো আমি এদিকে ঘরে এসে ফ্রিজ থেকে একটা আপেল বের করে আপেলটাকে একটু কেটে নিচ্ছি। সেদিন তো আপেল এনেছিলাম হাট থেকে, একটা আপেলও খাওয়া হয়নি, তো ভাবছি একটা আপেল কাটি, সবাই মিলে খেয়ে নেব।
তবে বাইরে এসে দেখছি দিদা চলে গেছে, নেতুবাবুকে আর নেতুবাবুর মাকে দিলাম। আর ওই যে দিদা আসছে, দিদা মনে হচ্ছে স্নান করতে যাবে। তো আমি দিদাকে বলছি এদিকে এসো, এক টুকরো আপেল খেয়ে যাও। আর দিদা আমাকে বলছে আমার না দাঁতে জোর নেই বোন, আমি না খেতে পারি না। আমি বলছি তুমি চিন্তা করো না, একটুখানি দাঁড়াও, আমি পাতলা পাতলা করে কেটে দিচ্ছি। আমি ছোটোবেলায় দেখতাম আমার ঠাকুরদাদারও দাঁত ছিল না, আমার ঠাকুরদাদার কিন্তু বাঁধানো দাঁত। তো আমার ঠাকুরদাদাকেও ঠিক এইভাবে পাতলা পাতলা করে যে কোনো জিনিস কেটে দেওয়া হতো। তো আজকে দিদাকে দিতে গিয়ে সেই ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল। আর এখন দিদা একটু চেষ্টা করছে আপেলটা খাওয়ার, তবে পাতলা করে কেটে দিয়েছি তো খুব একটা সমস্যা হয়নি খেতে। তবে জানো তো, বিগত কয়েকদিন ধরে আমি খুব সমস্যায় পড়েছি। এদিকে বাড়িতে ওয়াইফাইটাও খারাপ হয়ে গেছে, আর সেটা বেশ কয়েকদিন ধরে হলো। সেই সাথে নেটটাও ঠিকঠাক কাজ করছে না। ছাদে এসে ভিডিও ডাউনলোড করতে বসাচ্ছি, তাও ঠিকঠাক ডাউনলোড করতে পারছি না। আমার বাড়িতে একটু নেটওয়ার্কের সমস্যা আছে, সেই জন্যেই ওয়াইফাইটা বসিয়েছি। আর মাসে যে কত দিন ওয়াইফাই খারাপ হয়ে পড়ে থাকে তার কোনো ঠিক নেই, সে কথা আর কি বলবো তোমাদের। তো যাই হোক, চেষ্টা করছি ভিডিওগুলোকে আপলোড করার যেভাবেই হোক। তো এখন সেই জন্যেই ছাদে এসেছি, আর এসে ভিডিওটা আপলোড করতে বসিয়ে এখন একটু গাছপালাগুলোকে দেখছি। তবে তোমরা দেখলাম অনেকেই বলছো দুটো কুমড়ো গাছ এক জায়গায় না রাখতে। কেন গো? আমি তো আলাদাই রেখেছি, আলাদা আলাদা করে দুটো টবে লাগানো আছে। তবে দেখো আজ আকাশটা কী দারুণ লাগছে। নীল আকাশে সাদা পেজা তুলোর মতো মেঘগুলোকে ভাসতে দেখে মনে হচ্ছে শরৎ আসতে আর খুব বেশি দেরি নেই। সেই সাথে আমাদের দুর্গাপুজো আর দুটো মাস দেখতে দেখতে কেটে যাবে। অনেকেই তো বাজার শুরু করে দিয়েছো নিশ্চয়ই, কারণ অনেকেই তো পুজোর বাজার আগে থেকেই শুরু করে। কে কে শুরু করেছো আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো বাইরে আবার ছিটে ফোটা বৃষ্টি শুরু হয়েছে। জামা কাপড়গুলো ছটি দিল, ওগুলোকে রেখে আমি আবার ফ্রিজ থেকে একটা আম এনে আমটা কেটে নিলাম। আর এবার এক টুকরো ছটিকে দিয়ে দিই। এদিকে ছটি আমাকে বলছে আমের খোসা ফেলোনি? আমি না বেশিরভাগ সময়ে যদি নিজে খাওয়ার জন্যে আম কাটি তাহলে খোসা সমেত ফালি করে নিই, আর আমার না এভাবে খেতেই ভালো লাগে। তো ছোটি আমাকে সবসময় বলে খোসা ফেলবে মেজদি, খোসা ফেলে খেতে ভালো লাগে। জানি খোসা ফেললে একটু তাড়াতাড়ি খাওয়া যায়, আর এভাবে খেতে একটু দেরি হয়, তবে এভাবে না আম খাওয়ার মজাই আলাদা, আমটাকে বেশ উপভোগ করে খাওয়া যায়। আর এই আমগুলো তো বলেছি খুব মিষ্টি। তো এমনিতে সাদুলা বা হিমসাগর আম খেতে খুব ভালো হয়, তবে এটা যে কী আম, সম্ভবত ফজলি আম হবে। এই আমটা খেতে হিমসাগরের থেকেও বেশি ভালো লাগছে। আর তোমরা তো জানো আমি আম খেতে কতটা ভালোবাসি। ভেবেছিলাম এবছরে আম একটু কম খাবো, তবে হ্যাঁ এর আগের বছরের তুলনায় কম খেয়েছি, তবে এখনও খেয়ে যাচ্ছি। যতদিন পাওয়া যাবে ততদিন খাবো, তবে অল্প অল্প খাবো। প্রত্যেক দিন একটা করে খেতাম, এখন আর প্রত্যেক দিন একটা করে খাই না। তবে একেবারে কমও খাচ্ছি না, কারণ এখনকার আমগুলো বেশ বড় বড়, দুটো বা তিনটে আমে এক কিলো হয়ে যায়। মণ্ডলবাবু বাড়ি থেকে যাওয়ার আগে আমাকে বেশ খানিকটা শুকনো লঙ্কা এনে দিয়ে গেছিলো, তো সেই শুকনো লঙ্কা প্যাকেটেই রাখা ছিল। ঘরে এমনিতে আমার কাছে লঙ্কা ছিল, ভেবেছিলাম এই লঙ্কাটা একটু কিছুদিন পরে বের করব।
তো আজকে বের করে দেখছি লঙ্কার মধ্যে কেমন সাদা সাদা হয়ে গেছে। তো এদিকে আবার দেখছি রোদও বেরিয়েছে, আর সেই জন্যে আমি লঙ্কাটা এখন একটু রোদে দিয়ে গেলাম। এটা খানিকক্ষণ একটু রোদে থাক, আশা করি বৃষ্টি এখন আর হবে না। তো চলো এখন ঘরে যাই, ঘরে গিয়ে এবার দুপুরে রান্না করতে হবে। তো আমি ভাবছি আগে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিই, তারপর ভাবনা চিন্তা করি দেখি কি রান্না করা যায়। তবে আজকে না রান্না বান্না করবো না, কালকেরই একটু তরকারি আছে, ওটা দিয়েই আজকে দুপুরবেলায় খেয়ে নেব। প্রথমে ভেবেছিলাম আজকে ভাত টাত খাবো না, তারপরে মনে হলো না অল্প একটু ভাত করেই নিই। ছোটির কাছে তো সকালে ভাত খেয়েছিলাম, আমার না সকালের দিকে ভাত খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু ও এতবার করে বলছিল যে ওকে আর না করতে পারলাম না। আর এখন নেতুবাবু আর নেতুবাবুর মা একটু বেরোচ্ছে, ওদের একটু কাজ আছে। তবে দেখো আমাদের নেতুবাবু একাই জুতো পরছে, পাকা বুড়ি, ও সব কাজ করতে পারে একা।
রানার নাম্বার আছে আমার কাছে, ফোন করব? জলের বোতল ছিল না, জল নাওনি? হুম।
চালটা ধুয়ে আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়ে একটু গা ধুতে যাব। তো এদিকে আমি গা ধুয়ে চলে এসেছি, আর এখন দেখি ভাতটা হয়েছে কি হয়নি। তো এদিকে দেখছি ভাতটা হয়ে গেছে, দাঁড়াও ভাতের মারটা একটু ঝরিয়ে নিই। আর এই ভাতটা হতে না খুব একটা সময় লাগে না। তো ভাতের মারটা ঝরিয়ে আমি ভাতটা বেড়ে নিয়েছি, সেই সাথে পটলের তরকারিটাও একটু গরম করে নিয়েছি। কালকের এই ডিম পটলের রেসিপিটা তোমাদের অনেকেরই ভালো লেগেছে, তবে শুধু দেখতে নয় খেতেও খুব ভালো হয়েছে জানো তো। আমি তো কাল খেয়েছি, সেই সাথে ছোটিও খেয়েছে, ছোটিরও ভালো লেগেছে আর আমার তো খুবই ভালো লেগেছে। কালকে আমার মনে হয়েছে যে রান্নাটা আমি একটু বেশি ভালো করে ফেলেছি। হয় না কোনো কোনো দিন নিজের রান্নাই একটু বেশি ভালো লাগে, তো এটা ঠিক তেমনই হয়েছে। তো আজকে আরও বেশি ভালো লাগছে। কিছু তরকারি দেখবে পরের দিন খেতে, মানে বাসি তরকারি খেতে একটু বেশিই ভালো লাগে। তো আজকে মনে হচ্ছে স্বাদটা আরও একটু বেড়েছে। তো তোমাদেরকে আজকে একটু কাছ থেকে খুলে দেখাচ্ছি যে পটলের ভেতরে ডিমটা কত ভালোভাবে আছে, ওটা কিন্তু ঝোলে দেওয়ার পর বেরিয়ে যায়নি। তো যাই হোক, অনেকের মনে হয়েছে যে রান্নাটা অনেকটা সময় সাপেক্ষ, কিন্তু না গো, অতটা সময়ও লাগেনি যতটা তোমরা ভাবছো। তো এখন খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া সেরে লঙ্কাগুলো ঘরে এনে এখন একটু কৌটায় ভরে রাখছি। তবে বেশিরভাগ লঙ্কাই ফেলে দিতে হয়েছে, লঙ্কাগুলো বেশিরভাগটাই খারাপ হয়ে গেছিলো। বর্ষাকালে এই একটা সমস্যা, ঘরে কিছু থাকলে না খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তবে আমারও ভুল, এই সময় এতটা লঙ্কা কিনে এনে রাখাটা উচিত হয়নি। তবে আমি তো আনিনি, মণ্ডলবাবু এনেছিল। বলেছিলাম একটু আনতে, ও নিয়ে এসেছিল অনেকটা, ভেবেছিল আমার অনেক দিন কেনা লাগবে না।
এখন বাজে ওই পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমি যাচ্ছি একটু পাশের বাড়িতে। ওই পাশের বাড়ি যে বান্ধবীটা আছে ও একটু ডেকেছে। তো এখানে যেতে গিয়ে দেখছি মুড়ি বিক্রি করতে মুড়িওয়ালা দাদা এসেছে। সেই সাথে অক্কবাবু, অক্কবাবুর মা, আখি সবাই এসে এখানে দাঁড়িয়ে আছে। আখি এক্ষুনি টিউশন থেকে এলো, মাকে ব্যাগটা দিয়ে ভাইকে নিল। তো আমি অক্কবাবুকে বলছি আমার কাছে একটু এসো, কিন্তু না, দিদির কাছ থেকে কিছুতেই আসবে না। তো আমি এখন ভাবছি কি করব, বাড়িতে গিয়ে মুড়িটা নিয়ে নেবো আগে, তারপরে পাশের বাড়িতে যাব। ওদিকে আবার পাঁচটায় টাইম দিয়েছিল। তবে এই মুহূর্তে আমার কাছে ওই কাজটার থেকে এই কাজটা বেশি গুরুত্বপূর্ণ। মুড়ি ঘরে না থাকলে খুবই সমস্যায় পড়তে হচ্ছে, আর যখন সামনে এসেছে মুড়িটা না নিয়ে আমি যাব না। তো এখন দেখছি অপর্ণারাও মুড়ি নেবে, সেই সাথে আমার শাশুড়ি মাও নেবে, মানে বাড়িতে মোটামুটি সবাই নেবে। আর অক্কবাবুকে এদিকে আঙুল খেতে দেখে আমি বলছি দাঁড়াও, আঙুল খেতে হবে না, তার থেকে বরঞ্চ একটা মুড়ি খাও। তো একটা মুড়ি চিপে ওর মুখে দিই, দেখি ও খেতে পারে কি না। তবে মুড়িটা পেয়ে আঙুলটা বের করে নিল, তার মানে ওর মুড়িটা খেতে বেশ ভালোই লাগছে। আমাদের অক্ষ এটা ওটা খেতে চায়, আবার না দিলে কান্নাও করে। যে মুড়িটা মুখে দিয়েছিলাম সেটা খাওয়া হয়ে গেছে, আর এখন নিচে উকি ঝুঁকি মারছে, তাই ওকে আরও একটা মুড়ি চিপে দিলাম। তবে গ্রামে কিন্তু মাঝে মধ্যেই মুড়ি বিক্রি করতে আসেন এনারা, কিন্তু আমার কখনো নেওয়া হয়নি। বেশ কয়েকবার লুজ মুড়ি আমি কিনেছি, তবে তাপস আমাকে এনে দিয়েছে মিল থেকে। তো আজ প্রথম এনাদের কাছ থেকে মুড়ি নিচ্ছি। আর এই ডিব্বাতে দেড় কিলো মুড়ি এঁটেছে। মুড়ির কিলো হলো পঞ্চান্ন টাকা করে, তো দেড় কিলো মুড়ির দাম নিল আশি টাকা। প্যাকেটের মুড়ি কিনলে আশি টাকাতে এতটা মুড়ি হতো না, সেই সাথে দামটাও অনেকটা নিত। তো আজকে বেশ খানিকটা সাশ্রয় হলো, এখন থেকে লুজ মুড়িই কিনবো। এদিকে দেখছি আমার শাশুড়ি মাও দুটো ডিব্বা নিয়ে যাচ্ছেন, উনি তিন কিলো নেবেন। আমার শাশুড়ি মা কিন্তু খুব ভালো মুড়ি ভাজতে পারেন, আমি বিয়ের পরেও দেখেছি উনি ভেজেছেন। হয়তো দু তিন বছর হয়েছে এখন শরীরে পারে না বলে এখন আর ভাজেন না, এখন কিনেই খান। তো মুড়িটাকে জায়গা মতো রেখে এখন আমি যাচ্ছি আবার পাশের বাড়িতে, যে কাজের জন্য বেরিয়েছিলাম সেই কাজের জন্য এখন যাই। জানি না দেরি করে ফেললাম কি না। কালকে তোমাদের বলছিলাম না যে আমার দাদু শ্বশুর আর দিদা শাশুড়ির সাথে আমার দেখা হয়েছিল, এটা হলো সেই বাড়ি। তো এসেই চোখে পড়লো আগে বাতাবি লেবুর গাছটা, কত বাতাবি লেবু হয়েছে, আর তারপর দেখছি পাতি লেবুও হয়েছে। তো চলো এখন ভেতরের দিকে যাই। তবে না গো, দেরি করে এসে খুব একটা ভুল করিনি, ভালোই করেছি যে মুড়িটা নিয়ে রেখে এসেছি। এসে দেখছি কেউই আসেনি, সেই সাথে যে ডেকেছে তারও এখনও খাওয়া হয়নি, ওদিকেও ভাত খাচ্ছে আর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কমলা লেবুগুলো দেখছিলাম। এই লেবুগুলো না বেজায় টক হয়। একবার বহরমপুরের বৌদির বাড়িতে খেয়েছিলাম, না না বহরমপুরে নয়, বৌদিদের গ্রামের বাড়িতে আছে। আমি আর আমার বর গেছিলাম, তখন আমি আর আমার বর টেস্ট করেছিলাম, কিন্তু এত টক ছিল যে খেতে পারিনি। আমার বরের লেবু খাওয়ার একটা ভিডিও বানিয়েছিলাম। তবে ওদিকে চন্দ্রার হয়নি বলে আমি আবার দাদার সঙ্গে চলে এলাম একটু ব্যাংকে। এই ব্যাংকটা দাদাই চালায়, তো এখন দাদার কাছ থেকে ভাবছি টাকাটা একটু তুলে নিই। অনেক দিন ধরেই ভাবছি টাকা তুলবো, আজকাল করতে করতে তোলা হচ্ছে না। তো আমি ভেবেছিলাম আজকে যেহেতু শনিবার হয়তো ব্যাংক বন্ধ আছে, তো দাদা বলল না শনিবারে কোনো সমস্যা হয় না, লিঙ্ক থাকলে টাকা দেওয়া যায়।
তো সেই জন্যে আমি চলে এসেছি। অযথা দাঁড়িয়ে না থেকে অন্তত একটা কাজ এগিয়ে থাকবে। আর পাঁচটা টাইম দিয়েছিল, এখন তো সাড়ে পাঁচটারও বেশি বাজতে চললো, এখনও কেউ আসেনি। ওই যে বলে না বাঙালির টাইম। তবে এই সমস্ত কাজে দেরি করাটা খুব একটা আমি পছন্দ করি না। আমাকে পাঁচটা বলেছিল, আমি কিন্তু পাঁচটা বাজার আগেই ওর বাড়িতে চলে আসতাম। মুড়িটা নিতে একটু দেরি হয়েছে, মানে পাঁচ মিনিট দেরি হয়েছে, পাঁচটা পাঁচের মধ্যে চলে এসেছি। তো এখন কি করব, চন্দ্রা বললো তুই বাড়িতে চলে যা, সবাই যদি আসে আমি তোকে ফোন করে দেবো। তো আমি এখন টাকাটা রাখতে বাড়িতে এসেছি। সেই সাথে দেখছি দিদা এখানে শাশুড়ি মা যে মুড়িটা নিয়েছে সেটাই একটু চেলে দিচ্ছে। তো দিদা আমাকে জিজ্ঞেস করছিল তোমার মুড়িটা চালা হয়েছে? তো আমি বললাম না, আমি না চেলেই এমনি নিয়ে নিয়েছি, মানে ওই গুঁড়োগুলো পড়ে যাবে, তাহলে মুড়িটা খাওয়ার সময় সমস্যা হবে না, সেই জন্যেই চালছে। আর ওদিকে আমাদের পারুল এখন আটা মাখছে রুটি করবে বলে। তো দিদা আমাকে বলছিল তোমার মুড়িগুলো নিয়ে এসো আমি চেলে দিই। তো আমি বললাম না থাক, আর চালতে হবে না, আমি এমনিই খেয়ে নেব। তবে যাই বলো, মা মাই হয়, একমাত্র মেয়ের কষ্ট তার মাই বুঝতে পারে। তো দিদা আমার শাশুড়ি মায়ের কষ্ট হবে বলেই কাজটা এগিয়ে দিচ্ছেন। আর ওদিকে আমার শাশুড়ি মা রুটি ভাজছেন, মানে উনুনে রুটি করছেন উনি, ওনার করা হয়ে গেলে পারুল করবে। তো আমি এখন টাকাগুলো রেখে তালা দিয়ে এখন আবার যাচ্ছি পাশের বাড়িতে। ও ফোন করেছিল, বলল দু একজনা এসেছে, সেই সাথে ছুটি এখনও আসেনি, ওদের হয়তো আসতে খানিকটা দেরি হবে, তো সেই জন্যেই তালাটা দিলাম, কারণ আমার শাশুড়ি মা দিদা সবাই এদিকটাতে আছে। তো যাই এখন দেখি, কাজ যদি হয় তো ভালো, আর যদি না হয় তাহলে আমি আর সময় নষ্ট করব না, বাড়িতে চলে আসব। একটা জিনিস প্রায়ই লক্ষ্য করেছি আমি, বেশিরভাগ মানুষের মধ্যেই না অপেক্ষা করানোর একটা প্রবণতা আছে। কেউ যদি দাঁড়িয়ে থাকে খুব কম মানুষেরই খারাপ লাগে যে এই মানুষটা আমার জন্য দাঁড়িয়ে আছে, এরও তো সময়ের দাম আছে। তো যাই হোক, কী করা যাবে, আমাদের প্রত্যেকের মানসিকতা আলাদা হয়। তো মাত্র দু থেকে তিনজন এসেছিল, আসার কথা ছিল বারো জনার। তো কাজকর্ম সেরে বাড়িতে চলে এসেছি, আর প্রায় দু ঘন্টা ওখানে ছিলাম, তারপরেই বাড়িতে এলাম। আর বাড়িতে এসে একটু চা বানিয়ে নিয়েছি, আর আজকে যে মুড়িটা রাখলাম সেখান থেকে খানিকটা মুড়ি নিয়েছি, আর এখন চা মুড়িটা খাবো। ছোটিও চলে এসেছে, তবে ছোটি আর চা খাবে না বললো, সেই জন্যে ওর জন্যে আর বানাইনি। আর এখন ছোটি নেতুবাবুর কাণ্ড কারখানা বলছিল। আমাদের নেতুবাবু বাড়িতেও যেমন দুষ্টামি করে, কোথাও গেলেও সেই একই রকম দুষ্টামি করে। আজকে ওর মাকে খুব জ্বালিয়েছে। আর ওরা দুজন সেই আড়াইটের সময় গেছে আর এই এলো। তো এখন আমরা একটু গল্পগুজব করি, আর আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।